এই এই যে দেখেন, মাসুদ রানা থেকে আজকের এই মহানায়ক Shakib Khan, এই যে দেখেন অনন্ত ভালোবাসা থেকে শুরু করে এই আজকের প্রিয়তমা, তুফান। এই Shakib Khan যদি না আসতো, প্রিয়তমার মতো এত দুর্দান্ত একটি সিনেমা আমরা নাও পেতে পারতাম। যাই হোক, এই বিষয়ে কথা বলি। এই যে দেখেন, নায়ক রাজ রাজ রাজ্জাক থেকে শুরু করে এই সর্বশেষ সুপারস্টার Shakib Khan, অসাধারণ অবদান বাংলা চলচ্চিত্রে। আপনি Shakib Khan কে ভালোবাসুন আর নাই বাসুন, যতই তাচ্ছিল্য করুন, যতই উড়িয়ে দিতে চান, যতই তাকে গরিবের নায়ক, রিকশাওয়ালার নায়ক বলে তাড়িয়ে দিতে চান, কিন্তু বাংলা চলচ্চিত্রে কিন্তু তাকে জায়গা দিয়ে ফেলেছে। এটি হলো শেষ কথা, এটি হলো চূড়ান্ত কথা। কে কোন শ্রেণীর নায়ক, এটি সুশীল প্রথম আলো ঘরানার সুশীলদের গড়া একটি কাল্ট, একটি নিজস্ব কাল্ট। নিজেদের ঘরানার কাউকে তারা পাবলিক প্রেজেন্টেশনে দিতে পারেনি বলেই একজন জনপ্রিয় নায়ককে তারা একটি শ্রেণীতে ফেলে দিতে চেয়েছে। আজ আমরা এই নায়কের অনেকগুলো রেকর্ড নিয়ে কথা বলবো, দেখবেন আপনার সাথে মিলেও যেতে পারে, তাই আপনি জানলেও রেকর্ডগুলো শুনে রাখতে পারেন। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে Shakib Khan স্পষ্টতর, একদম স্পষ্টভাবে বাইশটি রেকর্ড করেছেন। দেখুন তো আপনাদের সাথে মিলে কিনা। তার মধ্যে এক নাম্বারটি আমি বলতে চাই, সেটি হলো সবচাইতে কম সময়ে সবচাইতে হিট স্কোর করা বাংলার চলচ্চিত্রের ইতিহাসে তিনজনের একজন Shakib Khan. তার মধ্যে একজন হলেন ইলিয়াস কাঞ্চন, আরেকজন ওয়াসিমা ওয়াসিম নায়ক, আর আরেকজন হলেন Shakib Khan. কম সময়ে সবচাইতে বেশি হিট সিনেমা উপহার দিয়েছেন। এখন আমরা এক নাম্বার থেকে বলি, ঢালিউডের সবচাইতে বেশি বর্ষসেরা গ্রসার সিনেমা, অর্থাৎ তেরো বার তিনি বছরের সেরা গ্রসার সিনেমা উপহার দিয়েছেন। রাজ্জাক দিয়েছেন কিন্তু দশ বার, এটি বলার দরকার ছিল না, তারপরও বললাম। Shakib Khan দিয়েছেন সরি চোদ্দ বার প্রিয়তমা সহ। তারপরে অল টাইম হিট লিস্ট কাউন্টে শীর্ষে Shakib খানের পাঁচটি সিনেমা রয়েছে। হ্যাঁ, সেরা দশটি সিনেমার মধ্যে Shakib খানের পাঁচটি সিনেমা রয়েছে। এটি কিন্তু একটি বিস্ময়কর বিষয়।
সবচেয়ে বেশি ওপেনিং রেকর্ড সিনেমার টাকা উপার্জনের ক্ষেত্রে। বাংলাদেশের অভিনেতাদের ভিতর সবচাইতে বেশি পারিশ্রমিকের রেকর্ড Shakib Khan এর। বাংলাদেশের দুই বাংলা মিলিয়ে লিড রোলে সবচাইতে স্টারদের ভিতরে সবচাইতে বেশি ব্যবসা সফল সিনেমার নায়ক Shakib Khan. পাঁচ ছয় নম্বর, দুই বাংলা মিলিয়ে Shakib Khan এর সিনেমার গানের ভিউজ সবচাইতে বেশি, সবার চাইতে বেশি, কলকাতার চাইতেও। এবং গত বাইশ বছরে সবচাইতে বেশি পুরস্কার নায়ক হিসাবে Shakib Khan পেয়েছেন। আট নম্বর, বাংলা সিনেমার ইতিহাসে সবচাইতে লিড রোলে বেশি ঈদের সিনেমা করেছেন Shakib Khan. জানেন কতটি? Shakib Khan এর শুধু ঈদে চুরানব্বইটি সিনেমা মুক্তি পেয়েছে। এবার বুঝেন কত সফল ঈদের সিনেমার ক্ষেত্রে Shakib Khan. নয় নম্বর, বাংলাদেশি তারকাদের ভিতর ঈদে সবচাইতে বেশি ব্যবসা সফল এবং হিট সিনেমা। চুরানব্বইটি সিনেমার মধ্যে Shakib Khan এর সবগুলোই সুপারহিট, দু একটি এভারেজ, অলমোস্ট সবই সুপারহিট। দশ নম্বর, এবং বাংলাদেশের সিনেমার মধ্যে সবচাইতে বেশি ক্যাশব্যাক পেয়েছেন Shakib Khan. এবং জুটিবদ্ধ সিনেমার বাইরেও সবচাইতে বেশি হিট সিনেমা উপহার দিয়েছেন Shakib Khan. এগারো নম্বর, বারো নম্বর, শাকিব মিশা একশোটি সিনেমা করেছেন, মানে ভিলেন এবং নায়ক হিসাবে। তেরো নম্বর, সবচাইতে কম সময়ে বেশি হিট স্কোর করা, ওই যে প্রথম যেটা বললাম, তিন নায়কের একজন Shakib Khan, ইলিয়াস কাঞ্চন, ওয়াসিম এবং Shakib Khan. মানে চলচ্চিত্রে এরা এসেছেন আভিজাত্য নিয়ে। যেমন ইলিয়াস কাঞ্চন এসেছেন কোন সিনেমার মাধ্যমে? বসুন্ধরা। তেইশ নম্বর তৈলচিত্র একটি বই আছে, সেই বইকে সুভাষ দত্ত চলচ্চিত্রে রূপান্তরিত করেছেন। সেই সিনেমাতে ববিতার বিপরীতে ফার্স্ট রোলস নায়ক হিসাবে অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন। ওয়াসিমেরও আগমনটা ঘটেছিল অভিজাত নায়ক হিসাবে, ইলিয়াস কাঞ্চনের আগমনও ঘটেছে অভিজাত নায়ক হিসাবে, এবং Shakib Khan এরও অভিজাত নায়ক হিসাবে আগমন ঘটেছে একক নায়ক হিসাবে। একক নায়ক একক নায়িকার বিপরীতে, তাকে কেন্দ্র করেই কাহিনীর আবর্তন, সেটাই বলছিলাম। এরপরে আছে চোদ্দ নম্বর, বাংলাদেশের সিনেমার তারকাদের ভিতর সবচাইতে সুদর্শন অভিনেতা Shakib Khan. এই ক্ষেত্রে আর কারোর কোনো ছাড় নেই, কারো না, কোনো নায়কের সাথেই কোনো ছাড় নেই। Shakib Khan সবচাইতে সুদর্শন অভিনেতা, চোদ্দ নম্বর এই কারণেই খুবই ইম্পর্ট্যান্ট। পনেরো নম্বর, সবচাইতে লং টার্ম, বেশি সময় ধরে নাম্বার ওয়ান নায়ক, অনেক সময় ধরে তিনি এক নাম্বার, অর্থাৎ প্রায় ছয় সাল থেকে Shakib Khan এক নম্বর নায়ক।
ষোলো নম্বর, এক ঈদে সবচাইতে বেশি পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছে এক নায়কের, বুঝতে পারেন আপনি, এবং পাঁচটাই সুপারহিট। সতেরো নম্বর, গত দুই দশকে সবচাইতে বেশি টিআরপি রেটিং হলো এই Shakib Khan এর। বাংলাদেশের অভিনেতা হয়ে ভারতে কাজ করে সবচাইতে বেশি পারিশ্রমিক পেয়েছেন Shakib Khan. বাংলাদেশের অভিনেতা হয়েও ভারতের কলকাতার সবচাইতে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা তিনি। এটা অন্য কারোর ক্ষেত্রে হয়নি। ফেরদৌসও কিন্তু করেছেন, জয়া টয়া অনেকেই, সরি জয়া আহসান, মিথিলা এরা অনেকেই করছেন, কিন্তু Shakib Khan এর ধারে কাছেও নেই। গত উনিশ নম্বর, গত দশকে সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা ছিল নবাব, যা Shakib Khan এর। এবং বিশ নম্বর, এক ক্যালেন্ডার ইয়ারে মানে এক বছরে সবচাইতে বেশি ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন Shakib Khan. এই পয়েন্টও কারোর সাথে কোনো শেয়ার নেই, এককভাবে Shakib Khan. একুশ নম্বর, বাংলাদেশের সবচাইতে বেশি ব্র্যান্ড ভ্যালু সম্পদশালী নায়ক Shakib Khan. এত বেশি সম্পদ আর কোনো নায়কের নেই। ব্র্যান্ড ভ্যালু সবচাইতে বেশি, অ্যাড করে সবচাইতে বেশি টাকা নিয়েছেন Shakib Khan. গেস্ট হিসেবে সবচাইতে বেশি অনারিয়াম নিয়েছেন Shakib Khan. সিনেমার পারিশ্রমিক হিসেবেও অনারিয়াম নিয়েছেন Shakib Khan. আপনাদের Shakib Khan এর এই অর্জনগুলো কেমন লেগেছে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে থাকবে Shakib Khan এর কতগুলো সমস্যা মোকাবেলা করেছেন তার এই পঁচিশ বছরে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।